চায়নার রাস্তাতে এমনভাবে বিক্রি করতে দেখা যায় টাটকা ও রসালো তরমুজ। চায়নায় প্রায় সব জিনিসই বিক্রি হয় চাইনিজ জিন হিসেবে। প্রতি জিন সমান পাঁচশো গ্রাম। তরমুজও ঠিক সেভাবেই চাইলে এক বা দুই জিন অথবা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ক্রয় করা যায়, তাই নেই অপচয়ের চিন্তা। আর মজার বিষয় হলো, চাইনিজ তরমুজগুলো এতটাই সুমিষ্ট হয় যে বাছাইয়ের কোনো ঝামেলা ছাড়াই নিশ্চিন্তে ক্রয় করা যায়।
老板，过来。
嗯，挺好的啊，
啊，呃，西瓜多少钱？
两块八毛钱，
多少？
两块八，嗯，没有，
两块八，两块五，没有，没有什么。
两块八，
<laughs> 我要呃半个西瓜，半个，半个，哈哈，哈哈，谢谢。
没有两块五，要半个可以，哪个半个？这个。
এই বিক্রেতার কাছ থেকে একটি তরমুজের অর্ধেক ক্রয় করলাম, যার ওজন ছিল দুই কেজি পাঁচশো গ্রাম।
十四块，十四块，
七十块，
啊，
呃，五斤，
嗯，对，五斤多一点，五斤多，十四块钱。
嗯，五斤，啊，嗯，好的，谢谢老板。
嗯，
দুই কেজি পাঁচশো গ্রাম অর্থাৎ পাঁচ জিন, যার মূল্য ছিল চাইনিজ চোদ্দ আরএমবি, যা বাংলা টাকায় দুইশো পঁয়তাল্লিশ টাকা।
啊，你是温州人？
我我我外地的。
ওনাকে জিজ্ঞেস করলাম যে উনি উইনজোর স্থানীয় মানুষ কিনা। উনি বললেন অন্য শহর থেকে এসছেন। চায়নাতে এই সুমিষ্ট স্বাদের তরমুজ বছরের বারো মাসই পাওয়া যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।